নামাজের সিজদার সংখ্যা ভুলে গেলে করণীয় কি বিছানায় সালাত আদায় করা কি জায়েজ হবে অন্ধকারে নামাজ আদায় করা যাবে কিনা সন্ধ্যার সময় নাকি বাথরুমের দরজা খুলে রাখলে খারাপ জিনিস ঘরে ঢুকে এ কথা কতটুকু সত্য উঁচু দাঁত নিচু করা যাবে কিনা সালাতে পা ঢাকাকে মেয়েদের জন্য ফরজ মাসিকের সময় কি আজানের জবাব দেওয়া যাবে জামাতে সালাত আদায়ের সময় ইচ্ছাকৃত ভাবে কাতার ফাঁকা রেখে সালাত আদায় করলে সালাত হবে কিনা প্রচলিত আছে শনিবার মঙ্গলবার অশুভ এ কথার কোনো ভিত্তি আছে না মৃত মানুষের নামে কিছু বলা হলে সেটাও কি গিবত হবে সিজদার সামনে মোবাইল রেখে নামাজ আদায় করলে কোনো সমস্যা হবে কিনা কসরের নামাজ কতদিন পড়া যায় সন্ধ্যাবেলা ঘর ঝাড়ু দিতে হয় না এ ধারণা কি সঠিক অপবিত্র অবস্থায় কবর খোঁড়া যাবে কি না কপালে কালো টিপ দেয়া নিয়ে কিছু বলুন এবং পুরুষকে কানাদুল দেয়া নিয়ে বলুন করোনার দোহাই দিয়ে করবাই না দিলে পরবর্তী করণীয় কি বা এর ফলাফল কি মিনা পারভিন আপনি জানতে চেয়েছেন মাসিকের সময় কি আজানের জবাব দেওয়া যাবে উত্তর হলে যাবে কোনো অসুবিধা নেই মাসিকের সময় আপনি জিকির আসকার করতে পারেন দোয়া দূর পড়তে পারেন আল্লাহ কাছে দোয়া প্রার্থনা করতে পারেন আজানের জবাব দিতে পারেন কোনো অসুবিধা নেই এমনি আশিক আলম জানতেছেন জামাতে সালাত তাদের সময় ইচ্ছাকৃতভাবে কাতার ফাঁকা রেখে সালাত আদায় করলে সালাত হবে কিনা সালাত তো হয়ে যাবে কিন্তু সালাতের আহ গুনাগুন নষ্ট হবে এবং এটা উচিত নয় সালাদ জামাতে সালাতের মধ্যে ফাঁকা রেখে সালাত করা উচিত নয় নবী সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা ফাঁকা বন্ধ করো কারণ সেখানে শয়তান দাঁড়ায় এরপরে শাহাবুদ্দিন ইসকে আপনি জানতে চেয়েছেন অপবিত্র অবস্থায় কবর খোঁড়া যাবে কি না অপবিত্র অবস্থা বলতে যদি বিনা উচিত হয় কোনো অসুবিধা নেই বিনা গোসলেও সমস্যা নাই কিন্তু বিনা গোসলে অবশ্যই লম্বা সময় থাকা উচিত নয় সেই জায়গা থেকে এরকমটি না করা উত্তম কিন্তু করলে কোনো বড় গুণা হবে না এনার্জেটিক শান্ত আপনি জানতে চেয়েছেন মৃত মানুষের নামে কিছু বলা হলে সেটাও কি গিবত হবে হ্যাঁ জীবিত মানুষের মূলত হয় কিন্তু কোন মানুষ মারা গেছেন তারও যদি দুর্নাম করান সেটাও গুণা হবে নবী করিম সাল্লাম নিষেধ করেছেন মৃত ব্যক্তির সমালোচনা করতে তিনি বলেছেন মৃত ব্যক্তি তোমরা সমালোচনা করো না কারণ তিনি তার কর্মের ফল পর্যন্ত পৌঁছে গেছেন তিনি যদি ভুল কিছু করে থাকেন তাহলে তার পরিণামের মুখোমুখি তিনি হয়ে গেছেন আপনি এখন কেন তার সমালোচনা করতে যাবেন তার ভালো গুণগুলো আলোচনা করুন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন উস্কুর মাহাসিনা মাও তাকম তোমাদের মৃতদের ভালো গুণগুলো তোমরা আলোচনা করো খারাপগুলো আলোচনা করো না এখান থেকে বোঝা যায় মৃত ব্যক্তির সমালোচনা করা যায় নয় সামিনা আপনি জানতে চেয়েছেন কসরের নামাজ কতদিন পড়া যায় যতদিন আপনি মুসাফির থাকবেন ততদিন মুসাফিরের সর্বশেষ সীমা এবং অবনবী রহমতুল্লাহ মাঝাব অনুযায়ী পনেরো দিন তার বেশি আপনি কোনো জায়গায় থাকার নিয়ত করলে আপনাকে আর মুসাফির ধরা হবে না আরিফুল ইসলাম জানতে চেয়েছেন সিজদার সামনে মোবাইল রেখে নামাজ আদায় করলে কোনো সমস্যা হবে কিনা যদি মোবাইল এমনভাবে রাখেন যে সেখানে কল আসলো কে কল করলো না করলো এটা আপনি দেখছেন তাহলে তো এটি আপনার সালাতের মনোযোগ নষ্টের কারণ সালাতের যে মূল প্রাণ মনোযোগ সেটাই নষ্ট হয়ে যাবে আল্লাহ শরণার্থে সালাত সেটি আল্লাহ শরণার্থে হবে না অন্যদিকে মনোযোগ যাবে সেই জায়গা থেকে মোবাইলকে আপনি উলটিয়ে রেখে সালাতা আদায় করলেন নামাজ হয়ে যাবে ইনশাল্লাহিল্লাহ এমনকি আপনি যদি উলটিয়ে না রেখে সালাতা দে করেন সালাত আপনার প্রথাগত পদ্ধতি অনুযায়ী হয়ে যাবে কিন্তু এটির নিষ্প্রাণ সালাতের মতো হবে অর্থাৎ এই সালাতের মনোযোগ নষ্টকারী হবে সেই জায়গা থেকে মোবাইলকে আপনি উল্টা করে রেখে আপনি সালাত করা যেতে পারেন সাল্লাহ জানতে চেয়েছেন উঁচু দাঁত নিচু করা যাবে কি না তাতে কি সৃষ্টির পরিবর্তন হবে নাকি এটা ত্রুটি উঁচু নিচু দাঁত থাকলে এটা এক ধরনের ত্রুটি এটাকে সুদ্রাবার জন্য সমান করাতে কোনো অসুবিধা নেই এটি আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন হিসাবে গণ্য হবে না রাহিম আখতে জানতে চেয়েছেন প্রচলিত আছে শনিবার মঙ্গলবার অশুভ এ কথার কোনো ভিত্তি আছে না বনে কথার কোনো ভিত্তি নাই এগুলো কুসংস্কার দিন সবগুলো আল্লাহ তালার বিশাল্লাহাম বলেছেন আল্লাহ রাবুল আলামিন হাদিসি কুৎসিতে বলেছেন আনাদ দাহার উকাল্লিবুল হার আহ লাতা সুবুদ্ধার তোমরা সময়কে গালবন্ধ করো না সময়কে খারাপ বলো না কারণ আমি সময়কে পরিবর্তন করি অতএব শনি এবং মঙ্গল এগুলো যিনি সৃষ্টি করেছেন বৃহস্পতি অন্যান্য দিনগুলো তিনি সৃষ্টি করেছেন কোনো দিনের মধ্যে কোনো প্রকার আপনার অমঙ্গল নেই কোন দিনকে অপয় মনে করা এটি আমাদের ইমান বা বিশ্বাসের সাথে সংগতিপূর্ণ নয় কল্যাণ এবং ক্ষতির একমাত্র মালিক কোন সময়ের মধ্যে কোনল্যাণ নেই বিধায় এমনটি বিশ্বাস করলে ইমানের জন্য ক্ষতিকর হবে রেজবি নীরব আপনি জানতে চেয়েছেন অন্ধকারে নামাজ আদায় করা যাবে কি না অন্ধকার নামাজ আদায় করা যাবে তবে আলো থাকতে বিনা কারণে অন্ধকার করে নামাজ আদায় করা উচিত নয় আকলিমা খাতুন রিয়া জানতে চেয়েছেন সালাতে পা ঢাকাকে মেয়েদের জন্য ফরজ একবারে পায়ের পাতা পর্যন্ত না পায়ের পাতার তলার অংশ এটা আবশ্যক নয় তবে পায়ের পাতার উপরই অংশ এটি ঢাকাকে অনেক আবশ্যক বলেছেন এজন্য জন্য যথাসম্ভব লম্বা আপনার পোশাক পরে এটাকে ঢাকার চেষ্টা করা উচিত যদিও অনেক লোমাকাম বলেছেন টাকনো পর্যন্ত ঢাকলেই চলবে দুই পক্ষের লামাইক্রামে দলিল এবং যুক্তি রয়েছে আমরা এই বাদাতের ক্ষেত্রে সতর্কতা এবং এহতিয়াতপূর্ণ মতটা গ্রহণ করতে গেলে আমরা বলবো যে পাতা আর উপরিভাগ এটা যেন ঢেকে যায় সেজন্য দীর্ঘ কোনো কাপড় বা লম্বা কোনো কাপড় আপনি পরুন তবে তলা ঢাকতে হবে এটি আবশ্যক নয় অনেকে মুজা মুজা নেন জন্য এরকম কষ্ট করার বা কসরত করার কোনো প্রয়োজন নেই কারণ কোনো হাদিসে মুজা পড়ার কথা বা তলা ঢাকার কথা বলা হয়নি কপালের কালো টিপ দেয়া নিয়ে কিছু বলুন এবং পুরুষকে কানাদুল দেয়া নিয়ে বলুন হোসাইন খলি জানতে চেয়েছেন দেখুন কপালে কাবলো টিপ দেওয়া যদি এই বিশ্বাস থেকে হয় যে কালো টিপ দিলে বদনদর পড়বে না এটা হবে সেটা হবে ক্ষতি থেকে বাঁচবে তাহলে এটিকেও সংস্কার আর যদি নিজক সৌন্দর্যের জন্য বাচ্চাদেরকে কপালে কালো টিপ দেওয়া হয় কোনো অসুবিধা নেই বড়দের কা টিপ দেওয়া এটি বিশেষ করে হিন্দু ধর্মের লাল টিপ বিশেষভাবে লাল টিপ বা সিঁদুর ইত্যাদি দেওয়ার প্রচলন রয়েছে মেয়েদের বেলায় সেটাকে অনুসরণ করা এমনকি ছেলেদের বেলায় সম্ভবত রয়েছে অনুসরণ করা হয় বা তার সাথে সাদৃশ্য হয় সেজন্য এটা অ্যাভয়েড করাই হলো ই মানের দাবি নিলয় সঞ্জীদা জানতে চেয়েছেন সন্ধ্যার সময় নাকি বাথরুমের দরজা খুলে রাখলে খারাপ জিনিস ঘরে ঢুকে এ কথা কতটুকু সত্য বর নিলয় শুধুমাত্র সন্ধ্যার সময় নয় দিন এবং রাতের যে কোনো সময় ওয়াশরুমের দরজা বাসা যে সমস্ত বাসা বাড়িতে ওয়াশরুম ভেতরে টয়লেট আছে সেই জায়গাতে টয়লেটের দরজা খোলা উচিত এমনকি বাইরে থাকলেও টয়লেটের দরজা খোলা রাখা উচিত নয় বাইর থেকে লাগা দেওয়া উচিত কারণ দুষ্ট জিনের সবচেয়ে বড় তাদের অবস্থানের জায়গা হলো এই টয়লেটগুলো আমি কেরিম ইসাল্লাহাম বিভিন্ন হাদিসে সতর্ক করেছেন এবং এটি বিভিন্ন অভিজ্ঞতার আলোকেও প্রমাণিত আমাদের কাছে অনেকেই টয়লেটে গিয়ে আক্রান্ত হয়েছেন জিন দ্বারায় অনেকেই আপনার ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের উপদ্রবের দ্বারা এবং সাহাবিদের যুগে এরকম ঘটনা ঘটেছে এই জন্য আমি ইসাল্লাহিস্লাম টয়লেটে ঢোকার সময় জিনের উপদ্রব থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করার দেওয়া শিক্ষা দিয়েছেন এবং বলেছেন আল্লাহমিনা মিনাল খুবসি ওয়াল খাবা ইফ যার কারণে টয়লেটের দরজা কোনো সময় বাসা বাড়িতে রাতে না খুলে রেখে এটাকে যথাসম্ভব বাইর থেকে সিটকেনে দিয়ে রাখা উচিত কিন্তু শুধু সন্ধ্যায় খোলা রাখা উচিত নয় এমনটি মনে করা ভুল সাদ সাদ আপনি জানতে চেয়েছেন করোনার দোহাই দিয়ে কোরবানি না দিলে পরবর্তী করণীয় কি বা এর ফলাফল কি অনেক ওলামাইকরাম বলেছেন পরবর্তীতে টাকা দান করে দিলে হবে যদি আপনি কোনো কারণে কোরবানি দিতে না পারেন কিন্তু করোনার দোহাই দিয়ে কোরবানি নেওয়া দেওয়ার সুযোগ নেই কারণ কোরবানি একটা আর্থিক ভাবত এটি প্রতিনিধির মাধ্যমে দেওয়া যায় আপনি যদি এমন কোনো জায়গায় থাকেন যেখানে করোনার কারণে কোরবানি দিতে পারছেন না তাহলে আপনি অন্য কোনো জায়গায় দেশে বিদেশের বিভিন্ন প্রান্তে অন্য কোনো জায়গায় কোনো ব্যক্তিকে টাকা দিন যিনি কোরবানি করে পশুরগ্রস্ত নিজে খেলে অন্যদেরকে বন্টন করে দিলেন আপনার কোরবানিটা আদায় হয়ে গেল তো বিকল্প যেহেতু আছে এ অজুহাতে কোরবানি না দিয়ে থাকার কোনো সুযোগ নেই শারমিন জাহান জানতে চেয়েছেন সন্ধ্যাবেলা ঘর ঝাড়ু দিতে হয় না এ ধারণা কি সঠিক না এটি সম্পূর্ণ কুসংস্কার সন্ধ্যাবেলা ঘর ঝাড়ু দেওয়া বা প্লেটের পানি বাইরে ফেলার সাথে আপনার কোনো ক্ষয়ক্ষতির কোনো সম্পর্ক নেই কোনো কিছু হবে না দিনে বেলা যেরকম ঝাড়ুদের ঝাড়ু দেওয়া যায় সন্ধ্যাও প্লেটের পানি চাইলে বাইরে ফেলতে পারে কেউ কোনো সমস্যা নেই এগুলো হিন্দু ধর্মের বিভিন্ন বিশ্বাস আমাদের উপরে ভর করেছে এবং সেটার কারণে আমরা মনে করি এগুলো ক্ষতিকর এরকম বিশ্বাস করলে বরং সেটি ইমানের জন্য ক্ষতিকর হবে জহির ইসলাম জানতেছেন বিছানায় বিছানায় সালাতায় করা কি জায়েজ হবে বিছানায় সালাত করা অবশ্যই জায়েজ হবে বিছানায় পাকায় কোনো অসুবিধা নেই সারিহা আপনি জানতে চেয়েছেন নামাজের শেষদার সংখ্যা ভুলে গেলে করণীয় কি যদি রাকাত সেজদার সংখ্যা নিয়ে আপনার ভুল হয় তাহলে সেক্ষেত্রে আপনি বেশিরভাগ যেটা মনে হয় মন যেদিকে বেশি ঝোকে দুইটা না একটা দুইটার দিকে মন ঝুঁকি বেশি আপনি দুইটা ধরে রাখবেন শেষে সেজাসও দিয়ে নেবেন আর যদি একটার দিকে মন বেশি ঝোকে তাহলে আরেকটা দিয়ে শেষে সেজাসও দিয়ে নেবেন আর যদি কোনো দিকে মন না ঝুঁকে তাহলে কমটা ধরে অর্থাৎ একটা ধরে আরেকটা সেদাস দিয়ে লাস্টে সেজদাসাও দিয়ে নেবেন তাতে নামা হয়ে যাবে ইনশাআল্লাহ